তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। দেখেন আজকে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে দেখি যে বাজার টাজার করে রাখছে। তো দেখি যে এই মাছগুলো এনে রাখছে। তো দেখেন কি কি মাছ আনছে। তো এই যে এখানে আছে রূপচাঁদা মাছ। তো মাছগুলো একদম মানে তাজা, তাজা তো না, মানে ভালো আছে, মানে একেবারে তাজা না, কিন্তু ভালো মাছগুলো। আর এই যে এখানে চিংড়ি আছে, বাগদা চিংড়ি, আর এই যে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা দেখেন একদম চকচক করতেছে রূপার মতো, তো দেখতে খুব ভালো লাগতেছে। আর মাছটা মানে সব ছোট হইলেও সব দিক দিয়ে মানে আছে। আর এই যে এখানে আছে হলো পার্শে মাছ। তো ইন্ডিয়াতে পার্শে মাছ বলে, আর আমি তো বাংলাদেশে আমরা তো নাম নুম জানি না। তো এই মাছগুলো মানে খাইতে মজা, যারা যারা খাইছেন তারা তো জানেন এই মাছগুলো খাইতে স্বাদ আছে। আর আজকে এই যে ইলিশটা দিয়ে আজকে ইলিশ পোলাও রান্না করবো। তো এগুলো সব কিছুই রান্না করবো না, সব মানে কাইটা কুইটা রেখে দেবো ফ্রিজে। আর এই যে আজকে ইলিশ মাছ রান্না করবো, ইলিশ পোলাও। তো বাকি মাছগুলো কাইটা কুইটা ফ্রিজে রেখে দিছি। তো এই যে ইলিশ মাছটাই রান্না করবো শুধু। আর এখন আবার এই যে অঞ্জন কচু নিয়ে এসেছে বাজার থেকে, তো আজকে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আর লাউ পাতা বাটা, আর বেশি কিছু করবো না আজকে। তো এই যে দেখেন অনেক বড় কচু আনছে, তো অঞ্জন কাইটা পিস পিস করে নিয়ে এসেছে কচু বাজার থেকে। তো এই যে দেখেন, তো অনেক বড় কচু আনছে। কত নিয়েছে কচুটা?
100।
হ্যাঁ,
100।
100 টাকা।
হুম।
তো বড় আছে মোটামুটি ভালোই, খারাপ না,
মোটামুটি ভালোই। এত বড় কচুটা কয় মোটামুটি ভালোই।
তো এই যে দেখেন কচুটা,
That tiles.
এটার কচুটুক দিয়া আমি রান্না করুম। আর এই কচুটা দিয়া মানে বড়া করে দিব। কচুটা দিয়ে আজকে বড়া করবো না, তো আরেকদিন করে দিব না। হ্যাঁ, এখন তো যে এইটা দিয়ে আজকে এই যে মানে ইলিশ মাছ রান্না করবো। তো মাছটা কেটে নিই। তো দেখেন ইলিশ মাছ দাওটা ধার কমে আছে গা,
দেয়া দিম না।
একটু দাঁড় দিয়ে নিতে হইব। যে এদিকে মাংস কাটছি না দেশি মুরগি, দেখছো ইও ধরে না। বাবাটা একদম বলছিলাম লাউ পাতা বাটা করুন, কিন্তু লাউ পাতাগুলো দেখেন কি অবস্থা, একদম লাল হয়ে গেছে। তো এখন এই যে ধনিয়া পাতা এই ভর্তা করুন। তো আজকে ধনিয়া পাতাটা কীভাবে ভর্তা করুন সাথে থাকবেন, দেখবেন। আজকে অন্যরকম ভাবে ভর্তা করতেছি ধনিয়া পাতাটা। এই যে কচুটা কেটে নিই, এতটুকু এতটুকু দিই তাই না? রে আমি কচু কাটা পাই না, তো কচুটা গলায় না ধরলে গেছে।
গলায় ধরবো না।
এই কচু তো গলায় ধরে না, নারকেল
না বেটা কি আমাকে গলায় ধরবো নি? কয় কি যদি গলায় ধরে ৫,০০০ টাকা জরিমানা।
না, মানে এটা নারকেল কচু তাই না? এই কচু গলায় না ধরার কথা।
হুম।
তো আজকে কচুটা একটু অন্যরকম ভাবে কাটি। তো এই যে দেখেন হলুদ লবণ দা মাছটি মাখাই নিছি ধুয়ে টুয়া। তো এখন তরকারিটা বসাই দিই। তো প্রথম তেল দিয়ে দিলাম তরকারিতে, আর মাছটা আমি কাঁচাই রান্না করব।
মানে তরকারি রান্না করবা আর মাছ কাঁচা খাইবা,
না মানে কাঁচা মানে মাছ না ভাইজা রান্না করবো।
সেটা বলো।
ফোড়নে যে গোটা জিরা মারি দাও। এখন কচুগুলা দিয়ে দিব জিরার উপরে দিলাম। কচুটা একটু ভাজা ভাজা হোক। কচুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
পনিরের মতো লাগতেছে।
এইভাবে একদিন কচু রান্না করবো না শুধু খাবি নিরামিষ।
তুমি খাও তোমার
এই কচুর বুড়া খাইতে পারো তুমি, কচুর তরকারিতে খাইতে পারো না, এটা আবার কেমন কথা?
This is business.
হ্যাঁ,
This is business.
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচ বাটা, এই যে কাঁচামরিচ বাটা,
পাতা লাগবে আরো।
পাটা ওটি কত দি ব্লেন্ডার হইব,
ওই জন্য ভালো
খালি জ্বালা বাইরে
ইয়ে ইয়ে।
তোমার দিতেছি খালি মাছগুলো দিয়ে দিলাম এখন। আর এই যে এইদিকে এই মাছ অঞ্জন আবার মানে কচুর তরকারি খাইবো না, এই কারণে অঞ্জন আবার বাইরে দিতে হইব। তো কচু আর মাছটা কষানো হয়ে গেছে। আর এই দেখেন এই কষানোর ভিতরে এই কচুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে জল দিয়ে দিলাম, এটা আমি আর একটু ঢাকা দিয়ে দিব। পাতাগুলো ধুয়ে নিছি, তো এখন এগুলার ব্লেন্ডার করে নেব। দেখেন এরকম করে ব্লেন্ডার করে নিছি।
এটা কিন্তু মধ্যে লেনে
তো বাকিগুলো এভাবে আমি একবারই করে নেব। তো এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিব। তো যে নামাই নি, নামাই নিছি। তো এখন এই যে ভর্তাটা করে নেবো। ভর্তার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। তো ফোড়নে আমি কোনো কিছুই দিব না, কারণ ধনে পাতাটা একটা রান্নাটা মানে নষ্ট হয়ে যাবো। আর এই দেখেন এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিছি এগুলোর সাথে। তো এখন এগুলো দিয়ে দিব একসাথে। তো এখন এখানে এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, পরে লাগলে আবার আরেকটু দিয়ে দিব। এই যে হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে দিব। তো এটা একটু এই এটা ভাজা ভাজা হইব।
তো এই যে দেখেন ভর্তাটা আরও শুকাইবো, শুকাইতে শুকাইতে মানে একদম মানে মাখা মাখা হইব, মানে তখন ভর্তা হইব। আর এখন দেখেন আমাদের কারেন্টটাও চলে গেল, কি একটা অবস্থা।
আজকে অনেকবার গেছে।
আর যে গরম পড়ছে আজকে, আজকে দুপুরবেলা আবার বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হওয়ার পরে থেকেই গরম, এত গরম পড়ছে, যেমন গরম পড়ছে তার মধ্যে আবার আজকে কয়েকবার কারেন্ট গেল।
তার মধ্যে আবার কারেন্টও নাই আজকে।
এই যে দেখেন ভর্তাটা হয়ে গেছে, তো এখন ভর্তাটা নামিয়ে নেব। এই ভর্তাটা খাইতে অনেক মজা লাগে, তো আপনারা বাসায় বানাইবেন। তো তখন তো দেখলেন কারেন্ট চলে গেছিলো, তো কারেন্টটা আসতে অনেক লেট হয়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, তো খাওয়াটা আজকে আর দেখাবো না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন কী কী রান্না করলাম, এই যে ইলিশ মাছ, আর পাপড়ির জন্য এই যে চিংড়ি মাছ ভাজি করছি, অঞ্জনের জন্য ইলিশ মাছ ভাজি করছি, আর এই যে ভর্তা। তো রান্নাগুলো কেমন হলো তো কমেন্টে জানাবেন।